বনানী রেন্ট্রি হোটেলের ধর্ষণ মামলার মূল নেপথ্য কারণ ফাঁস হয়েছে। মামলার তদন্তকারী কর্মকর্তা সাফাতের পরিবার এবং তার সাবেক স্ত্রী ফারিয়া মাহবুব পিয়াসার ঘনিষ্ঠদের সঙ্গে কথা বলে কারণটি জানা গেছে। সাফাতের চেয়ে কমপক্ষে ৭ বছরের বড় পিয়াসার বিয়ে কোনোভাবেই মেনে নিতে পারেনি আপন জুয়েলার্সের মালিক ও সাফাতের পিতা দিলদার আহমেদ। তার বিরোধিতার কারণে সাফাত পিয়াসার বিবাহ বিচ্ছেদ হয়েছে বলে দাবি করেছেন পিয়াসা। কিন্তু এরপর তিনি বনানী ধর্ষণ মামলার পিছনে কলকাঠি নেড়েছেন বলে অভিযোগ সাফাতের পরিবারের। সাফাতের পরিবারের একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, পিয়াসার সঙ্গে সাফাতের বিবাহ বিচ্ছেদ হয়ে গেলেও তার কাছ থেকে আর্থিক সুবিধা চেয়েছিল পিয়াসা। সর্বশেষ মিরপুরের আপন জুয়েলার্সের শোরুম চালুর সময় পিয়াসাকে পরিচালক করার জন্য চাপ দিতে থাকেন, কিন্তু দিলদারও তার ছেলে ও তার সাবেক স্ত্রীর আবদার মেনে নেননি। এরপরে পিয়াসা এই পরিবারকে দেখে নেওয়ার হুমকি দেন। পরবর্তীতে একটি সুযোগের অপেক্ষায় ছিলেন পিয়াসা। বনানীতে দুই ছাত্রী ধর্ষণের ঘটনার পর তিনি সুযোগটিকে পুরোপুরি কাজে লাগানোর জন্য মামলা করার আগে ধর্ষিতা দুই ছাত্রীর সঙ্গে কমপক্ষে দুইবার দেখা করে পরামর্শ দেন কিভাবে কাকে কাকে মামলার আসামি করা হবে। এসব বিষয়টি নিশ্চিত করেছে গোয়েন্দা পুলিশের এক কর্মকর্তা। উল্লেখ্য, পিয়াসা সাফাতের বিরুদ্ধে ইয়াবা, পরনারী এবং তার বাবার অসদাচরণের অভিযোগ এনেছেন। আপন জুয়েলার্সের পরিচালক হওয়ায় বিষয়টি নিয়ে পিয়াসা মন্তব্য জানানোর জন্য তাকে ফোন করা হলে ব্যবহৃত মোবাইলটি বন্ধ পাওয়া গেছে।